আমি এখন ফাজিল সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিয়েছি, আগামীতে ইনশাল্লাহ ফাজিল থার্ড ইয়ারে থাকবো। আর এর পাশাপাশি বললামই যে আমাদের ধানের ব্যবসা আছে, এই ব্যবসা সাথে বাইরে সহযোগিতা করতেছেন। অনলাইনে দেখছি, তারপরে মানে অনেক কিছু দেখার পরে আপনার ভিডিও সচরাচর সবসময় দেখার পরে একটা ভালো লাগা কাজ করছে, আপনারা বিশ্বস্ত আছেন সেই জন্য। গল্পটা শুরু হয়েছে এখান থেকে যে আমাদের এলাকার মধ্যে আপনার শুধু ধানের মিলগুলো আছে, কিন্তু গুঁড়ি বা মশলার এগুলার মিল নেই। এজন্যে মানে একটা চিন্তা ভাবনা করলাম যে যেহেতু নাই, নিয়ে আসলে মনে হয় হয়তো বা ভালো একটা প্রফিট পাওয়া যাবে, বা আমার যেহেতু ধানের ব্যবসা আছে, পাশাপাশি চাল বাজারজাত করতে পারলে হয়তো একটা প্রফিট পাওয়া যেতে পারে, এই আশা নিয়েই মনে মধ্যে আশা আর কি। প্রথমভাবে যখন আম্মুকে বলছি তখন সমর্থন পেয়েছি, তারপরে ভাইয়াকে যখন বলছি তখন পুরোপুরি পাই নাই, কিন্তু কিছুদিন যাওয়ার পরে না মোটামুটি ভাই একটা বিবেচনা করার পরে দেখার পরে মনে হয় একটা আশ্বস্ত হয়েছেন যে না চালানো যদি যায় তাহলে এটা একটা ভালো পজিশনে যাওয়া যেতে পারে, বা এটা নিয়ে একটা কাজ করলে একটা উপরের লেভেলে যেতে পারে, সেই জন্য আর কি ভাইয়া তখন রাজি হয়েছেন। তাই এখানে প্রথমত ভাঙ্গানোর একটা ইয়া করতে চাচ্ছি, মানুষের ভাঙ্গিয়ে দেওয়া বা একটা আর্নিং করা, এটা থেকে আবার বাজারজাত যা অনলাইন ব্যবসা এটার মাধ্যমে করা যায় কিনা সেইভাবে একটা চিন্তা ভাবনা আছে। যদি এরকম সুযোগ সুবিধা হয় তাহলে ইনশাল্লাহ অনলাইন ব্যবসা করার একটা চিন্তা ভাবনা আছে। সচরাচর বাজারও পায়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভেজাল এগুলোর মধ্যে থাকে, যাতে ভেজাল জিনিসটা মানুষ না ইয়া করতে পারে, ভালো জিনিস প্রোডাক্টগুলো যাতে পায় সেই ইয়া করেই মানে এই মেশিনটা নেওয়া। আবার চাল যদি প্যাকেটজাত করে ভালো কোয়ালিটিপূর্ণ চাল দিতে পারি মানুষদেরকে, সেই দিকে আমার লক্ষ্য আর কি। আমি তো প্রথমে মনে করেছিলাম যে অনেকটা দূর থেকে যখন দেখছি তখন মনে হয়েছে যে তারা কথা বা কাজে কি মিল পাবো কিনা, কিন্তু বাস্তবে এসে দেখলাম কথা আর হুবহু কাজে সম্পূর্ণই মিল রয়েছে। কিন্তু উদ্যোক্তাদেরকে বলবো যদি ছোটো পরিসরে তারা শুরু করতে চায় তাহলে এটাই তাদের জন্য বেস্ট। এখান থেকে যেগুলো শেখানো হয়েছে বা দেখিয়ে দেওয়া হয়েছে বা আমাদেরকে ইনশাল্লাহ আশা রাখি যে বাসায় গিয়ে হুবহু চালাতে পারবো। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা আছেনই, ইনশাল্লাহ হেল্প করবেন। না, সার্ভিস সম্পর্কে আমি যা অনুভব করতে পেরেছি অনেকটা ভালো, কিন্তু আমার আশ্বস্ত বোধ যেগুলো কাজ করছে আমি সম্পূর্ণ কিছু পেয়েছি। আর সোর্স অফ এগ্রোর জন্য আর কিছু বলার নেই। আর দর্শকের জন্য বলবো, বিশ্বস্ত কোনো জায়গা পেতে হলে আমি আশা করি যে সোর্স অফ এগ্রোর সাথে যোগাযোগ করার জন্য।